নমস্কার বন্ধুরা, টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আমার হাতে রয়েছে সেই পাঁচশো মেশিনটা, দেখতে পেয়েছেন, একদম হেভি ওয়েট কিন্তু। তো এই পাঁচশো মেশিনটা নিয়ে আজকে হঠাৎ করে চলে এলাম পীযূষদার দোকানে। তার কারণ হচ্ছে পীযূষদার দোকান থেকেই এই মেশিনটা নিয়েছিলাম। ওনারা যে পল্লব ভাই আছে ও নিজে হাতে তৈরি করে। তো ফার্স্ট যখন তাদের দোকান হয়েছিল আজ থেকে প্রায় দশ বছর আগে, তো এই অ্যাম্পলিফায়ারটা আমি ফার্স্ট কিনেছিলাম। আমার খুব মানে খুব প্রিয় অ্যাম্পলিফায়ার এটা, ঠিক আছে? আসো ভিতরে আসো।
না
তো আমি চলে এসেছি পীযূষদার দোকানে। আর এই অ্যাম্পলিফায়ারটা নিয়ে এসেছি বলতে এই অ্যাম্পলিফায়ারটা আমার হঠাৎ করে পুড়ে গেছেই বলি।
না আমার গেট মেরেছে।
তো আমাদের অপারেটর সুমন চালাচ্ছিল, তো কি হয়েছে কি, বাড়ির বোর্ড থেকে বাড়ির বোর্ড থেকে মানে এই অ্যাম্পলিফায়ারটা বেশিরভাগ বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন বাড়ি ছোটোখাটো প্রোগ্রামে আমি দিই। আমার যে দুটো এক স্পিকারের জেবিএল আছে, সেই দুটো জেবিএল আর এটা মেশিন, ঠিক আছে? তো দুটো জেবিএল আমি এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে বাজাই, ঠিক আছে? এটা হচ্ছে হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার, এটা হচ্ছে পাঁচশোর অ্যাম্পলিফায়ার, অবশ্যই দেখাবো। তো চলুন পীযূষদার কাছে যাই, যে আগে দেখাই। ও পীযূষদা যাচ্ছ?
এই তো কাজ করছি।
হ্যাঁ, বলছি মেশিনটা একটু দেখো। মেশিনটা বলতে সুমন তো একটা বিয়ে বাড়িতে গেছিলো ভাড়ায়, ভাড়ায় যাবার পর হঠাৎ করে দেখছি আর চলছে না, বুঝলে?
আচ্ছা
একটু প্যাঁচটা খুলে দেখো ভিতরটা, মনে হচ্ছে কিছু ফল্ট হয়েছে, বুঝলে? এই দু সাইডে দুটো প্যাচ আছে, আমি খুলেছিলাম। ভেতরে বোর্ডটার কাছে দেখছি একটু পোড়া মতো আছে, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, দেখো মেশিনটা খুব ভালো, ঠিক আছে?
আচ্ছা দেখছি
চট করে ফল্ট হয় না। তবে আমার মনে হয় ওই বাড়ির ইলেকট্রিক থেকে চলছিল তো, বাড়ির ইলেকট্রিকের প্রচুর ফল্ট ছিল, ওদের আর্থিং নিউট্রাল ফেলছিল, তো সেই কারণে ভোল্টেজ আপ ডাউন ছিল। হ্যাঁ, হাই ভোল্টেজ হয়েছে মনে হচ্ছে গেছে, ঠিক আছে? তো এর আগে পর্যন্ত মেশিনটা চট করে খারাপ হয়নি, অনেকদিন আগে একবার হয়েছিল, কিন্তু তারপরে এই হলো প্রবলেম।
হুম,
তো যাই হোক, মেশিনটা খুবই ভালো, আমার দুটো জেবিএল হেভি বাজে, ঠিক আছে? ও ভিতরটায় কি ধুলো গো,
কি সব ট্রানজিস্টার পুড়ে গেছে তো।
হায় রে, দেখো দু জায়গায় পুড়ে গেছে গো।
হ্যাঁ, পুরো ট্রানজিস্টার টানজিস্টার সব জ্বলে গেছে, এইসব জায়গায় জ্বলে গেছে ট্রানজিস্টার।
হ্যাঁ দেখো সুমন কি অবস্থা করেছে তুমি মেশিনের, এ বাবা।
কি করে চলছিল? কি লোড দেওয়া ছিল?
হ্যাঁ, ওই তো দুটো ছোটো জেবিএল চলছিল, দুটো যে আমার স্পিকারের বক্স আছে না, দুটো পার্টে দুটো ছিল, কিন্তু ওর প্রবলেমটা ছিল কি, ও স্টেবিলাইজারটা দেয়নি।
ও আচ্ছা, হ্যাঁ, এটা খুব ভালো অ্যাম্পলিফায়ার, মানে
হুম, স্টেবিলাইজার দেয়নি, মোটামুটি ওই বাড়ির লাইন থেকে ডাইরেক্ট দিয়েছিল বোর্ডে।
সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর হবে, একদম সুন্দর অ্যাম্পলিফায়ার আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরই তো বানানো, তোমার দোকান থেকে ফার্স্ট মনে আছে, আজকে দশ বছর আগের ঘটনা, যখন ওইদিকে দোকান ছিল তখন এটা নিয়ে গেছিলাম।
বানিয়ে দিয়েছিলাম তখন। আচ্ছা আচ্ছা, ফার্স্ট অ্যাম্পলিফায়ার না, বানিয়ে দিয়েছিলাম।
একদম আমার লাইফের ফার্স্ট অ্যাম্পলিফায়ার, ওই জন্য আমি নিজে এত গুরুত্ব করে এনেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যে কাজটা হাতে করে নাও, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আমি বাজিয়ে দেবো, একদম পরিষ্কার করে বাজিয়ে হ্যাঁ
আমি ওই টেবিলে সরিয়ে রাখছি নাকি? আচ্ছা ঠিক আছে, চাপাটা দাও। আর একটা বলি, এটাকে হচ্ছে রিস্টোরেশন করে দিতে হবে।
আচ্ছা
আমি তোমার ভাইকে বলেছিলাম ফোন করে, তো আমি তার ওই টেবিলে নিয়ে যাই, বন্ধুদেরকে বুঝিয়ে ব্যাপারটা বলে দিচ্ছি।
ঠিক আছে।
চলো।
বাস, নিশ্চয়ই শুনলেন, দাদাও বললো যে অ্যাম্পলিফায়ারটা কিন্তু খুব ভালো অ্যাম্পলিফায়ার, ঠিক আছে? শোন আসো। তো বাড়ির ইলেকট্রিক থেকে চলছিল, সেই জন্যই আমি বন্ধুদেরকে বলবো কখন আপনারা ডাইরেক্ট, অর্থাৎ ডাইরেক্ট কিন্তু অ্যাম্পলিফায়ারকে বাজাবেন না, কারণ স্টেবিলাইজার দিলে খুব ভালো হয়। কারণ বেশিরভাগ অ্যাম্পলিফায়ারগুলো নষ্ট হয় বা পুড়ে যায় কিন্তু ভোল্টেজের ফল্টের জন্য, ভোল্টেজ হাই হয়ে যায় তার ফলে পুড়ে যায়। আর আমার বাড়ি থেকে ডাইরেক্ট চলছিল, তো স্ট্রেঞ্জার মেশিন বলুন, আওয়াজের মেশিন বলুন, আমরা বেশিরভাগ বাড়িতে যে ভাড়া যায় আবার স্টেবিলাইজার বইবে, সেই জন্য ডাইরেক্ট মেশিন থেকে চালাই। কিন্তু দেখতে পাচ্ছি যে অ্যাম্পলিফায়ার পাঠালেই সাথে একটি ছোটো স্টেবিলাইজার পাঠিয়ে দিতে হবে, না হলে এরকম বিপদ ঘটবে, কিছু করার নেই। তো আসো, এখন দেখা গেল ভাড়া যা পেয়েছি তার থেকে আমার এখন খরচ বেশি হবে। তো আমি এটা বলেছি পীযূষদার ভাইকে, পল্লব ভাইকে, যে এই যে আমার কাছে একটা দেখতে পাচ্ছেন রয়েছে ওনাদেরই হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার, এটা মনে হচ্ছে চারশো ওয়াটের। তো এই অ্যাম্পলিফায়ারটার মানে এটা পাঁচশো ওয়াট, এটা এটা চারশো না দুশো গো এই ছোটোটা? এটা চারশো, এটা দুশো দুশো চারশো তো ঠিক আছে।
ওটা দুশো দুশো চারশো আছে।
তো এই অ্যাম্পলিফায়ারটা দেখুন দুশো দুশো চারশো ওয়াট, ঠিক আছে, আর আমারটা হচ্ছে পাঁচশো ওয়াট, বুঝলে? কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেছে এর পার্টস দেখে বলছে দাদা ওটা পাঁচশো ওয়াট না, ওটা বেশি ওয়াট হবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি ওয়াট হবে কি?
কোনটা?
এটা তো পাঁচশো বলেই আমি জানি, কিন্তু যারা আমার ভিডিও দেখেছে, অনেক তো টেকনিশিয়ান আছে, তারা ভিতরে পার্টসগুলো সব কিছু দেখে বলছে যে এটা বেশি ওয়াটের হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আপনার আর এম এস প্রায় প্রায় আড়াইশো করে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, আর এম এসটা পারফেক্ট আড়াইশো করে পাঁচশো দেবে, কিন্তু দুটো আমি পাঁচশো ওয়াটের ভালো করে বাজাই, দুটো পাঁচশো ওয়াট স্পিকার এটা থেকে ভালোভাবে বাজে, ঠিক আছে।
হুম হুম,
তো আমি বলেছি বল্লভ ভাইকে যে এই অ্যাম্পলিফায়ারটা আমার কাছে এসো, দেখুন এই যে ক্যাপাসিটারগুলো রয়েছে, দেখুন সব নড়বড় করছে, দেখতেছেন সব খুলে গেছে, সব নড়বড় করছে, বা এখানেও পুড়ে গেছে কিছু ট্রানজিস্টার আরে, ঠিক আছে। আরও এখানে এইসব সুইচগুলো কিছু ডিস্টার্ব হচ্ছে। তো সেই জন্য আমি বলেছি যে এই যে নতুন ক্যাবিনেট আছে, সমস্ত পার্টস ম্যাটেরিয়ালস সমস্ত কিছু নিয়ে ট্রান্সফার করে, যেটাকে বলা হচ্ছে রিস্টোরেশন। তো এই অ্যাম্পলিফায়ার পুরোনোটাকে একদম ফ্রেশ করে পরিষ্কার করে, যত এখানে পুড়ে গেছে সব চেঞ্জ করে ভালো ভালো নতুন ফ্রেশ মাল দিয়ে সম্পূর্ণ রিস্টোরেশন করে একটি নতুন ক্যাবিনেটের মধ্যে এটাকে দিয়ে দিতে হবে। আর তখন জানতাম না, তো তখন আমি এগুলো নিজেই বলে দাদার কাছ থেকে বানিয়েছিলাম যে আমি এফএমে গান শুনবো, তারপরে চিপ থেকে বাজাবো, ঠিক আছে, তারপরে ব্লুটুথ দিয়ে কানেকশন করব, তো সেই হিসাবে বানানো হয়েছিল। বাট এখন আমরা যে ভাড়াগুলো খাটি, ঠিক আছে, আলাদা অডিও একটা প্লেয়ার থাকলে খুব ভালো হয়, মানে ডিভিডি থেকে যদি গানটা দেন বা চিপ মেশিন কিনে নিলে কি হয়, সেখান থেকে গানটা খালি এখানে ইনপুট দিয়ে দিলে এর মেশিনটার কিন্তু ক্যাপাসিটিটা ভালো থাকে। আর এর মধ্যে যত এইসব ইনপুট এক্সট্রা অ্যাড করবেন তত ঝামেলা। যেমন কি আমার দেখুন এখানে ডিভিডি, ইউএসবি আলাদা আলাদা যে সুইচ আছে, এই সুইচগুলো থাকার জন্য কি হচ্ছে, চড়চড় করছে, পরপর করছে, মানে কি ডিস্টার্ব হচ্ছে, সাউন্ডের ডিস্টার্ব হচ্ছে। তো এইসব ঝামেলাগুলো পুরো বাদ দিতে বলেছি। অবশ্যই আপনাদেরকে দেখাবো আমি যখন নতুন অ্যাম্পলিফায়ারটা রেডি করবো। তো যেহেতু দোকানে নিয়ে এসেছি সেহেতু এটাকে আর নিচ্ছি না, এই ক্যাবিনেটটা চেঞ্জ করে এই সমস্ত ঝামেলা বাদ দিয়ে একদম ফ্রেশ করে, অর্থাৎ এই যে ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, ট্রানজিস্টার সমস্ত কিছু ফ্রেশ করে সমস্ত পার্টসগুলোকে ট্রান্সফার করে নতুন ক্যাবিনেটে দিয়ে নতুন সিস্টেমে কিন্তু আমি অ্যাম্পলিফায়ারটা রেডি করব। আর অবশ্যই আপনাদেরকে দেখাবো যে আজকে ভিডিওটা আপনারা দেখে রাখুন যে এই অ্যাম্পলিফায়ারটার কী কন্ডিশন, ভালো করে সময় দেখিয়ে দাও কী কন্ডিশন, ভালো করে দেখে রাখুন। এই যে নড়বড় করছে দেখুন, সব পার্টস ফার্টস নড়ছে, দেখুন ফ্যান ট্যান সব নড়ছে, এই দেখুন সব বোর্ড ভালো করে আঁটা নেই। তো এই নড়বড়ে এই ক্যাবিনেটটাকে চেঞ্জ করে একটা ফ্রেশ ক্যাবিনেট দিয়ে সমস্ত কিছু পার্টসগুলো এতে ট্রান্সফার করে রিস্টোরেশন করে সুন্দরভাবে এরকম নতুন ফিচার্স আমি আমার মনের মতো বলে দিয়েছি যে ভলিউম থাকবে, যেহেতু দুটো পার্টের অ্যাম্পলিফায়ার, দুটো বেসের সুইচ থাকবে, দুটো টেরিবালের সুইচ থাকবে, আর একটা এখানে আপ ডাউন দিয়ে দিবে, আর একটা পাওয়ার সুইচ দেবে, আর পেছনে একটা ইনপুট দেবে, আর বেশি কিছু আমার লাগবে না, বা আউটপুট দুটো টার্মিনাল থাকবে বাস। কারণ পেছনে কিন্তু অনেক কিছু সিস্টেম করা ছিল, দেখুন এখানে ডিভিডির ইনপুট ছিল, ইনপুট আউটপুট ছিল, এখানে আবার একটা আউটপুটের জন্য যে একটা তারের একটা যে সকেট এক্সট্রা করা আছে, এসব লাগবে না আমাদের, ঠিক আছে? কারণ আমরা তো ভাড়াই খাটবো। আর যখন অ্যাম্পলিফায়ারটা বানিয়েছিলাম বা তৈরি করেছিলাম তখন কিন্তু এটা বানিয়েছিলাম বাড়িতে ইউজ করার জন্য, ঠিক আছে? তো এখন যেহেতু ভাড়াই খাটছি, তো ভাড়াই দেওয়ার ক্ষেত্রে আমরা কি করি, অডিওটাকে আলাদা করে দিই মোবাইলের কর্ড দিয়ে বা চিপ মেশিনের সাহায্যে কিন্তু অডিওটা দিচ্ছি, সেই জন্য এর মধ্যে অডিওর ঝামেলাটা রাখবো না, এটা খালি আউটপুট যাতে দেয় সেই মতো ফ্রেশ করে দেবো। তো যাই হোক, এই হচ্ছে আমার অ্যাম্পলিফায়ার, চাপা দিয়ে এখন রেখে দিই। ছোটদা নেই নাকি গো? আচ্ছা বাড়ি গেছে, ঠিক আছে, আসলে বলে দেবে, ফোন করে বলা আছে। তো ঠিক আছে, এটাকে আপগ্রেড করে এরকম একটা সুন্দর ক্যাবিনেটের মধ্যে দিয়ে একটা সুন্দর অ্যাম্পলিফায়ার অবশ্যই তৈরি হবে এখানে, এবং আপনাদেরকেও সেই ভিডিওটা আমি দেখাবো। তো চলুন আজকে ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করলাম, দেখাবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা বলে দিই, ব্রাইট ইলেকট্রিক, আর এটা হচ্ছে বড়ডঙ্গল, আরামবাগের, হুগলি জেলা আরামবাগের কাছাকাছি বড়ডঙ্গলে ব্রাইট ইলেকট্রনিক্স। এখানে যদি আপনারা কোনো অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছেন, আমার সামনে রয়েছে সিএ টোয়েন্টি থেকে শুরু করে, ঠিক আছে, তো সিএ কুড়ি থেকে শুরু করে স্ট্রেঞ্জার থেকে শুরু করে এভরিথিং অ্যাম্পলিফায়ার, মিক্সার বলুন, ঠিক আছে, যাবতীয় জিনিস নতুনও পাবেন, প্লাস দাদা নিজে রিপেয়ার করে, পীযূষ দা আছে আর পল্লব ভাই আছে। এই যে ক্রসওভার দেখছেন, এই ক্রসওভারগুলো নিজে তৈরি করেন। এই যে অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর, এই ছোটো অ্যাম্পলিফায়ারগুলো দুশো ওয়াট চারশো ওয়াটের নিজে তৈরি করেন। সমস্ত কিছু এই দোকানের মধ্যে কিন্তু আপনারা পাবেন। তার সাথে সাথে ওনার হচ্ছে এমপ্রোর ডাইরেক্ট ডিস্ট্রিবিউটার আছে, এমপ্রোর যে কোনো প্রোডাক্ট, যে কোনো অ্যাম্পলিফায়ার বলুন, স্পিকার বলুন, সব কিছু সুলভ মূল্যে এখানে পাবেন, ঠিক আছে। ডেসক্রিপশন নাম্বার থাকছে, বা এর আগে আমার দেখবেন পুরোনো ভিডিওতেও নাম্বার দেওয়া রয়েছে দাদাদের। তো চলুন আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
S Power Music, S Power Music dot S Power Music.